শুরু হয়ে গেছে শিবের প্রিয় মাস শ্রাবণ মাস। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে ভক্তরা কোনো ত্রুটি রাখেন না। উপবাস করে শিবের মাথায় গঙ্গার জল বা দুগ্ধ জল ঢালেন শিব ভক্তরা। বিশ্বাস করা হয়, এই মাসে ভক্তি মনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন ও মনোবাঞ্ছা পূর্ণ করেন। হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসকে বলা হয় দেবাদিদেব শিবের মাস। পুণ্যার্থীরা শ্রাবণের প্রতি সোমবার শিবের জন্য ব্রত পালন করেন। সাধারণত মাসভর ধরেই চলে নানা রকম ধর্মীয় রীতি পালন। শিব মন্দির ছাড়াও বাড়িতে বাড়িতেও পুজো হয় এই মহাদেবের। দেশের বিভিন্ন প্রান্তে মন্দিরে ভোলে বাবার মাথার জল ঢালতে ভক্তদের সমাগম হয়। এবছর শ্রাবণ মাস শুরু হয়েছে 17ই জুলাই থেকে এবং শেষ হবে 17ই আগস্ট। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে ভক্তরা কোনো ত্রুটি রাখেন না। উপবাস করে শিবের মাথায় গঙ্গার জল বা দুগ্ধ জল ঢালেন। ভক্তি ভরে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন এবং মনোবাঞ্ছা পূরণ করেন। পুরাণ মতে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায়। বলাই হয় শিবের আরেক নাম নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তন্যদুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এইভাবেই সৃষ্টির রক্ষা করেছিলেন মহাদেব। তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তাও বলা হয়। শ্রাবণ মাসে এই জন্যই বিশেষভাবে পুজো করা হয়। 22শে জুলাই 6 শ্রাবণ প্রথম সোমবার, 29শে জুলাই 10ই শ্রাবণ দ্বিতীয় সোমবার, আর 5ই আগস্ট 20 শ্রাবণ তৃতীয় সোমবার, 12ই আগস্ট 27শে শ্রাবণ চতুর্থ সোমবার। শ্রাবণ মাসে পুজোর বিভিন্ন নিয়ম রয়েছে। সেগুলি হলো, শ্রাবণ মাসের সোমবার উপবাস করে শিবের পুজো করা ভালো এবং উপবাস না করতে পারলে একদিন নিরামিষ খেতে হয়। ভক্তি মনে মহাদেবের পায়ে ফুল বেলপাতা অর্পণ করবেন। আরতি করলে জীবনে কোনো রকম বিপদ আপদ আসবে না। এই মাসে স্ফটিক শিবলিঙ্গ স্থাপন করা হয় এবং শুভ ফলদায়ী বলে সেটা মনে করা হয়। শ্রাবণ মাসে প্রতি সোমবার আরাধনার ফলে সমস্ত অশুভ শক্তি দূরে থাকে। শ্রাবণের প্রতি সোমবার মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রোচ্চারণ করলে মনের শান্তি রক্ষার পাশাপাশি বিপদমুক্ত হওয়া যায়। ধুতুরা, আকন্দ, অপরাজিতা, কলকে প্রভৃত ফুল শিবের প্রিয় বলে জানা যায়। তবে মহাদেব বেলপাতাতেই সবচেয়ে বেশি তুষ্ট হন।
শ্রাবণ মাসে স্বামীর মঙ্গল কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং পুরুষও এই মাসে ব্রত পালন করেন। নিষ্ঠা করে পুজো করেন ভোলে বাবার। মনে করা হয় এই পুজো যারা করেন তাদের সুখ সমৃদ্ধি বজায় থাকার পাশাপাশি দাম্পত্য জীবন মধুর হয়। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।